ফের কুমারগ্রামে ত্রাণ দিতে গিয়ে বাধার মুখে কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও। সংঘর্ষে আহতের সংখ্যা একাধিক। মঙ্গলবার দুপুরে বেত্তিবাড়ি এলাকায় বিজেপি বিধায়ক ত্রাণ দিতে গেলে বাধা দেয় তৃণমূলের নেতা কর্মীরা। বিজেপি নেতাদের দুটি গাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। ঘটনায় আহত হয়েছেন বিজেপির মহিলা কর্মীরা, পাশাপাশি আহত হয়েছেন তৃণমূলের সমর্থকরাও। আহত হয়েছে কেন্দ্রীয় বাহিনীও। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর লাঠির আঘাতে আহত হয়েছেন তৃণমূল সমর্থকরা। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.
করেছিলাম বৃত্তিবাড়ি প্রাইমারি স্কুলে। তা আজকে যখন জল শুকিয়ে গেছে, তো মনোজ ওরাওয়ের বা বিজেপি বিজেপি নেতা নেতৃত্ব কি মানে হয় আজকে এই শুকনো বাজারে এসে রাজনীতি করার? আজকে জল শুকিয়ে গেছে, মানুষের বিপদ প্রায় মিটেই গেছে। প্রত্যেককে ত্রিপল দেওয়া হয়েছিল, ঠিক আছে,
আসবে না।
ত্রিপল দেওয়া হয়েছে, খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, স্কুলে রেখে সবারই খাওয়া দাওয়ার দু তিন বেলা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আজকে যখন জল শুকিয়ে গেছে, প্রায় সমস্যা মিটে গেছে। আজকে কিছুক্ষণ পরে মানুষজন বাড়িতে চলে যাবে, প্রত্যেকে নিজ নিজের বাড়িতে। এই শুকনো মার্কেটে এসে
আসলে।
কি বলে আমার মনোজোরাও কি বোঝাতে চাচ্ছেন যে আমি একজন আপনাদের জনদরদী নেতা, এটাই বুঝতে চাচ্ছেন তো? এটা কিন্তু মানছে না বৃত্তিবাহী লোক, ঠিক আছে।
আমরা তিন দিন চার দিন থেকে জলের তলে ডুবে আছি, আমাদের বাড়িতে খাওয়া নাই, আমরা এত কষ্টে আছি। স্কুল ঘরে আমরা খাওয়া দিতেছে, তৃণমূলের মানুষ খাওয়া দিতেছে, তৃণমূলের পার্টি থেকে সরকার থেকে খাওয়া দিতেছে। আর আমরা এত কষ্টে আছি। আজকে বিজেপির লোক আসছে আমাদেরকে দেখতে, মনোচূড়াও আসছে। এতদিন কোথায় ছিল মনোচূড়া? আজকে দুই বস্তা চাল নিয়ে চাল নিয়ে আসছে। এতদিন কোথায় ছিল? আমরা কাঁথা নাই বাড়িতে, কাঁথা টাথা সব ভিজে গেছে।
আচ্ছা,
আর
কি হলো তার?
আমাদেরকে কম্বল দিয়ে গেছে, উনি খাওয়া নিয়ে আসছে আমাদেরকে দিয়া, ওটা দেখাইতে আসছে যে আমরা খাওয়া নিয়ে আসছি।
আপনারা ত্রাণ নেননি তো?
না, হ্যাঁ, ঘুরিয়ে দিয়েছি।
ঘুরিয়ে দিয়েছেন ত্রাণ? কি নাম দিদি আপনার?
আমার নাম চিত্রাঙ্গদা মণ্ডল।
দেখুন, এখানে তো ত্রাণ বিলি যে বিজেপির এমএলএ বা নেতারা এসে, তারা তো ত্রাণ বিলি করতে আসে না, এখানে রাজনীতি করতে আসে। গত পরশু দিন বা তার আগের দিন থেকে যে বন্যা পরিস্থিতি হয়েছিল, আমাদের মাননীয় সাংসদ প্রকাশ চিকবড়াইক, আমাদের অঞ্চলের নেতৃত্ব প্রধান বিডিওর মাধ্যমে আমরা যথেষ্ট ওয়াকিবহাল এসপি ডিএমরাও এসেছিল, দেখে গেছে, পরিদর্শন করেছে। আমরা গ্রাম পঞ্চায়েত প্রশাসনের মাধ্যম থেকে ত্রাণ দেওয়া হয়েছে, দলের তরফ থেকেও ত্রাণ পলিথিন দেওয়া হয়েছে। বিগত কয়েক বছর এমএলএ সাড়ে চার বছর হতে চললো, মনোজোড়া স্থানীয় কোনো সমস্যার সমাধান না করে এনারা এখানে আজকে রাজনীতি করতে এসেছে।
তারপর মানে একটা বিক্ষোভ দেখানো হলো
সাধারণ মানুষের মধ্যে আক্রোশ, এটা তো বিক্ষোভ তো আমরা তো কোনোভাবে সাধারণ মানুষের মানে বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে এখানে, যে এতদিন এমএলএ মনোজোরাও কেন আসেনি বা অন্যান্য নেত্রীরা আসছে, এরা তো পরিযায়ী পাখির মতন এসছে। আজকে ভোট আসছে ছাব্বিশের আগে নেতাগিরির মতো। এখানে যে মনোজোরার সঙ্গে যারা এসেছিল তারা কোনোদিন আসে? আমরা সব সময় এখানে আসি, আমাদের প্রধান আছে, অঞ্চল সভাপতি আছে, জেলা সভাপতি কালকে পরশু দিন আমাদের এখান থেকে ঘুরে গেছে জেলা সভাপতি, উনি নিজে এসেছিলেন। এনারা তো সস্তার রাজনীতি করবার জন্য আছে। গতকাল মাঝের ডাবরিতে আপনারা অবগত আছেন, একজন আশি বছরের বয়স্ক লোককে মনোজোরাও ঘুষি মেরেছে। আজকে ওনার সেন্ট্রাল ফোর্স যারা আছে ওনাদেরকে উস্কানি করে দিয়েছে, ওনারা রীতিমতন আমাদের সাধারণ মানুষের উপর লাঠি চার্জ করেছে, ওনার একে ফর্টি সেভেনটাকে কক করেছে শ্যুট করবার জন্য। এখানে আমরা কি গ্রাম বাংলার কি বুনো মোষ নাকি, কিছু বুঝি না নাকি এখানে?
একটু নাম এবং পরিচয় দেবেন আপনার।
আমার নাম কাঞ্চন সরকার, আমি কুমারগ্রাম অঞ্চল।
কার্যকর্তারা আছে বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে জল জমেছে, মানুষরা ঘর বাড়ি ছাড়া হয়েছে, সেখানে ত্রাণ ট্রাণ দিচ্ছিলাম, কন্টিনিউ করছিলাম। কিন্তু কালকে দুপুর থেকে বিভিন্ন জায়গায়, এর আগেও আমি দেখলাম মাঝের ডাবরিতে সরাসরি তৃণমূলের হারুনাদরা আমাদের ত্রাণ বিলির একটা অনুষ্ঠান, একটা কর্মসূচি, ঘোষিত কর্মসূচি, তার উপর আক্রমণ করে। তো আমরা ভেবেছিলাম সেটা বিচ্ছিন্ন ঘটনা হতেই পারে। আজকে দেখছি আবার এক জায়গায় গিয়েছিলাম, সেটাও আমাদের একটা ঘোষিত কর্মসূচি যে আমরা এই জায়গায় ত্রাণ দেবো, সেখানে সমস্ত লোকজন একত্রিত হয়েছিল, আমরা ত্রাণ নিয়েও গিয়েছিলাম। আবার সেখানে বহিরাগতরা, আউটসাইডার্স, তারা ওই এলাকারও নয়, তারা ওখানে ঢুকে নিয়ে সম্ভবত
ওরা কি আগের থেকেই ছিল না আচমকা আসে?
আচমকা আচমকা চলে এসছে চলে এসছে এবং তারা ওই এলাকারও নয়, শুধুমাত্র তৃণমূলের নেতারা, সমস্ত অঞ্চল সভাপতি এসে আক্রমণ করে আমাদের অনেক মহিলাদের উপর আক্রমণ করা হয়, পিছন থেকে ঢিল মেরে দেখুন কাঁচটা ভেঙে দেওয়া হয়, আমার গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়, তিনজন থেকে চারজন মহিলা উইন্ডেড, উইন্ডো তার মাথায় লেগেছে, পিছন থেকে একটা বড় বড় ঢিল পড়েছিল।
আমাদের সেন্ট্রাল ফোর্স, তাদের আঘাত করা হয়েছে। তো এখন আমরা এখন এসেছিলাম কুমারগ্রামের এখানে, তো সম্ভবত তার রেফার করে দিয়ে সালেপুর বা কামক্ষীতে আমরা সেখানে নিয়ে চলে যাচ্ছি এবং ফার্দার যদি যাওয়া হয় আমরা তারপর জানিয়ে দেবো।
তো একজন সেন্ট্রাল ফোর্সকে দেখা গেল চর মারা হয়েছে এবং তার লাঠিও কেড়ে নিয়ে নেওয়া হয়েছে।
মানে আমি ধন্যবাদ দিই সেন্ট্রাল ফোর্সকে যে তারা এত কিছুর মধ্যে এত কুললি হ্যান্ডেল করার চেষ্টা করেছে, কিন্তু একটা মানুষের একটা লিমিট থাকে। তো আজকে দেখুন সেন্ট্রাল ফোর্সের উপর তারা চড়া হচ্ছে, তারা কোনো কিছু মানছে, মানে তাদের মস্তিষ্ক যে ঠিক নেই, তারা যে কোনো কিছু একটা নিয়ে ইনট্যাক্ট করে নিয়ে এসছে তো বোঝা যাচ্ছিল। মানে এই সমস্ত কিছু পুরোপুরি নয়, কিছু নেতা মস্তান তৃণমূলের তারা কুম এখান থেকে প্রায় তিন চার দশ কিলোমিটার।
বলতে পারবো না, এখানকার এই মুহূর্তে বলার মতন কিছু নেই। আমি দেখছি এনকোয়ারি করে, এখানকার আপাতত যা এখন পর্যন্ত বললো তাতে ওই সেন্ট্রাল ফোর্সের যারা সিকিউরিটি ছিল তারা বোধহয় এদের উপর কিছু লাঠিচার্জ ফাটিচার্জ করেছে, তার অ্যান্টি হিসাবে বোধহয় এখানকার লোক উত্তেজিত জনতা হয়তো বা কিছু করেছে। বাকিটা আমি দেখছি কি আছে কি বোধহয়।